Good evening guys. তো আমি চলে এসেছি আজকে, আমি আমার মামা শ্বশুর বাড়িতে চলে এসেছি। মামা শ্বশুর বাড়িতে আজকে কালী পুজো আছে, তো সেই উদ্দেশ্যেই আমরা চলে এসেছি ঘুরতে। তো এসে দেখছি সবাই ঠাকুর আনতে গেছে। তো আমি তোমাদের পুরো প্যান্ডেলটা একটু শেয়ার করে দেখাবো যে কি সুন্দর প্যান্ডেল করেছে। আজকে তো কালী পুজো, তো মামা অনেকটাই পরিশ্রম করে অনেক কিছু বানিয়েছে। তো চলো পুরোটাই দেখাবো তোমাকে।
তো চলো প্যান্ডেলের ভেতরে দেখো আমি তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি। এখন বুঝতেই পারছো শীতকাল, শীতকালের মধ্যে এত সুন্দর বসার জায়গা করেছে, চারিদিকে পুরো ঘিরে দিয়েছে, কোনো ঠান্ডা হাওয়া বাতাসও ঢুকবে না। আর চলো তোমাদের খাওয়ার জায়গাটা দেখাচ্ছি। দেখো খুব বড় কিন্তু খাওয়ার জায়গাটা করেছে।
তো এটা হচ্ছে খাওয়ার জায়গা, আর ওই পাশে হচ্ছে রান্না। তো আজকে রান্না জানো কি হচ্ছে? আজকে তোমার হচ্ছে মিক্স ফ্রাইড রাইস আর আলুর দম। আমি আমি এটুকুই দেখেছি, আমি এটুকুই দেখেছি। আচ্ছা,
এই এই টেবিলটা বসতে হবে, লিখে দে। তুই অত ব্যস্ত কেন?
এটা রান্নার জায়গা হচ্ছে, রান্না হচ্ছে এখানে। বেশ সকাল থেকে রান্নার আয়োজন হচ্ছে। তো এরকম দেখা যায় না যে কফি খেতে দেখো বাচ্চারা প্রচুর লম্বা লাইন দিয়েছে, দেখাই যায় না। আর হবে না কেন বলো, অনেকক্ষণ বন্ধ ছিল, এখন এই মাত্র জাস্ট চালু হয়েছে। তো প্রচুর লম্বা লাইন কফি স্টলে, প্রচুর লম্বা লাইন দেখতে পাচ্ছ, বাচ্চা লাইন দিয়েছে
এই ফুচকার দোকানের মতো লাইন দিয়েছে কিন্তু বাচ্চা, দেখো কত সুন্দরভাবে লাইন দিয়েছে বাচ্চাগুলো।
একদম। দেখতে দেখতে খুব ভালো লাগছে, দেখতে ভালো লাগছে।
আর দেখো এদিকে বলতে না বলতে কিন্তু মা আমাদের মধ্যে চলে এসেছে। তো মাকে কিন্তু সবাই মিলে আনতে গেছিলো, আর মাকে কিন্তু ডিজে নিয়ে আনতে গেছিলো। আর দেখো প্রচুর নাচ করছে আমার দেওর, ননদ, আরও অনেকে, আমি সবাইকে চিনতে পারছি না, কিন্তু সবাই প্রচুর আনন্দ করতে করতে কিন্তু মাকে এনেছে। তো এদিকে কিন্তু আমায় আমারও কিন্তু খুব ইচ্ছা হচ্ছে নাচ করতে, আর এত জোরে জোরে গান বাজছে, নাচ না করে থাকতেই পারছি না। তো এদিকে আমার দেওর দেখো আমার হাত ধরে টেনে নিয়ে চলে এসেছে নাচের জায়গায়। তো আমরাও দেখো একটু চেষ্টা করলাম নাচ করার, আর এত সুন্দর গান বাজছে, মানে তোমাদের যদি আমি গান শোনাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে এত সুন্দর গান বাজছে, কিন্তু ওই যে গান তোমাদের শোনাতে পারবো না। তো দেখো এখানে কিন্তু আমরা অনেকটা নাচ করলাম, মজা করলাম। এবার আমাদের মধ্যে হাজির হবে আমার ছোট নন্দাই। তো দেখো আমি আমার নন্দাইকে হাত ধরে টেনে নিয়ে আসছি, সবাই মিলে নাচ করছি, খুব ভালো লাগছে। আর শীতের রাত তো বুঝতেই পারছো, মানে নাচ করার পর না অতিরিক্ত গরম লেগে যাচ্ছে। আর কিন্তু মানে রাত কিন্তু বেশ হয়েছে, তোমরা সবাই জানো। অ্যাকচুয়ালি কালী পুজো কিন্তু অনেক রাতে হয়, পুরো মানে পুরো কিন্তু মধ্যরাতে বারোটার পর হয়তো পুজোতে বসবে। আজকে কিন্তু ভরা অমাবস্যা, এবার পুজো হবে। এবার মানে কালী পুজো আর মেয়ের বিয়ে তো এক রাতেরই আনন্দ বলো, পুজো হয়ে গেলে সবই শেষ, এরকম ব্যাপার এক একটা। কিন্তু তার আগে কিন্তু আমরা সবাই খুব খুব মজা করছি, খুব ভালো লাগছে। এবার যেহেতু আমরা সবাই এক জায়গায় হলে কিন্তু আমাদের এরকমই মজা হয়। প্রত্যেক বছর কিন্তু মামা বাড়িতে কালী পুজো দেয়, আর আমরা কিন্তু প্রত্যেক বছর কিন্তু এসে এতটা করেই কিন্তু মজা করি, আনন্দ করি। তো ওদিকে কিন্তু মায়ের বরণ শুরু হয়ে গেছে। তো বরণ করা কিন্তু মামির কমপ্লিট হয়ে গেছে। এদিকে এখন আমার ননদ রাখি বরণ করছে, মাসি বরণ করছে, মাকে ঘরে তুলবে। ও তোমাদেরকে একটা কথা তো বলাই হয়নি, অ্যাকচুয়ালি মায়ের পুজো হবে ঘরে, ঘরে মায়ের বসার আসন আছে, সেখানেই মা বসবে। তো আমি এখানে একটু ফটো তুললাম, একটু ভিডিও করলাম, আর মাকে প্রণাম করে বললাম, মা সবাইকে ভালো করো, সুস্থ রেখো, ভালো রেখো, এই বাড়ির সবার যেন খুব খুব ভালো রেখো। আর এই দেখো, এই দুটো কিন্তু আমার দেওর, এদেরই কিন্তু পুজো, মানে অ্যাকচুয়ালি এটা কিন্তু আমার মামার দুই ছেলে। তো আমার দুই দেওরকে দাঁড়িয়ে দাঁড় করিয়ে একটু ফটো তুলে নিলাম। আর দেখো এদিকে কিন্তু আমার হাজব্যান্ড, আমার মামি, আমার দেওররা সবাই মিলে কিন্তু মাকে ঘরে ঢোকাচ্ছে। যেহেতু ঘরে মায়ের আসন করা হয়েছে, ঘরেই পুজো হবে। আর এই সামনের এই ফাঁকা জায়গাটাতে সমস্ত লোক এসে বসবে। শীতকাল বুঝতেই পারছো, প্রচুর ঠান্ডাও আছে, এই জন্য সবার বসার জায়গা সামনেটা করেছে। আর জানো তো এত সুন্দর এখানে মানে ওপরে ডিজাইনটা করেছে, খুবই সুন্দর ডেকোরেশন করেছে। আর দেখো এদিকে কিন্তু আমার জায়েরা ননদরা সবাই মিলে কিন্তু গল্প করছে, বুঝতেই পারছো যা সবাই একসাথে হলে যা হয় আনন্দ মজা হয়। তো আমি তোমাদেরকে একটুখানি ভালো করে ঘুরিয়ে দেখালাম, ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই করে বলবে হ্যাঁ কেমন লেগে তোমাদের লেগেছে। আর এদিকে দেখো প্রচুর প্রচণ্ড ভিড়, খাওয়ার জায়গায় তো প্রচুর লাইন পড়েছে। আর শীতকাল মানেই কিন্তু আমি একটু গরম গরম কফি নিয়ে নিলাম, কফি খেলাম। তার মধ্যে কিন্তু ফাঁকা পেয়ে কিন্তু আমি বসে পড়েছি খেতে। তো আজকে কিন্তু এই পুজোর উপলক্ষে এখানে কিন্তু রান্না হচ্ছে ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড় আর আছে পায়েস। তো দেখো আমরা কিন্তু পুরো ফ্যামিলি মিলেই খেতে বসছি। এই যে আমার বর, এই যে আমার ছেলে, আর এই তো আমি, বুঝতেই পারছো। আর সবাই সকলে সকলে কিন্তু সবাই খেতে বসে গেছে। তো আমরা কিন্তু খুব সুন্দর মজাই করে এই পুজোটা কিন্তু কাটালাম কাটালাম। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে আমাদের পুজো তোমাদের কেমন লেগেছে। তো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।